রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবাণিজ্য প্লাস অবিজ্ঞান বিভাগে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের A to Z ধারণা দেবো যে এইখানে তোমাদের প্রশ্ন কিভাবে হতে পারে, তোমাদের কি কি পড়তে হবে এবং এখানে তোমাদের কন্ডিশন কি আছে এবং তোমাদের এখানে আসন সংখ্যা কত, ওভারঅল কনসেপশন পাবে এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা সবগুলো কথা ভালো করে শোনার চেষ্টা করবে, ঠিক আছে? তো প্রথমে আমরা অবাণিজ্য নিয়ে কথা বলি। তো অবাণিজ্যে আসলে কারা পরীক্ষা দিতে পারবে? যারা বাণিজ্য ইউনিটের শিক্ষার্থী নয় বা যারা ইন্টারমিডিয়েটে বাণিজ্য শাখায় ছিল না, তারা অবাণিজ্য পরীক্ষা দিতে পারবে। অনেকে বলো যে আমি তো বাণিজ্যের স্টুডেন্ট, আমি কি অবাণিজ্য পরীক্ষা দিতে পারবো? তুমি পারবে না। যারা বিজ্ঞান প্লাস মানবিক থেকে পরীক্ষা দেবে তারা হচ্ছে অবাণিজ্যে পরীক্ষা দিতে পারবে। তো অবাণিজ্যে তোমাদের প্রশ্ন কিভাবে হবে সে বিষয়ে তোমাদের একটু ধারণা দিচ্ছি। তো আমি তোমাদের প্রথম থেকে একটু ধারণা দিই। যেমন এখানে তোমরা একটু দেখো, শর্তসমূহের মধ্যে বলা আছে যেমন বাণিজ্য ও অবাণিজ্য, বিজ্ঞান ও মানবিক। মানে এখানে তোমরা একটু দেখো যে এখানে তোমাদের যে আমি বললাম, যেমন এখানে যে বলা আছে যে অবাণিজ্য, তাই না? এই অবাণিজ্য কিন্তু জাস্ট হচ্ছে বিজ্ঞান ও মানবিককে বোঝায়, ঠিক আছে? তো এই গ্রুপের শিক্ষার্থীরা হচ্ছে এখানে পরীক্ষা দিতে পারবে। প্লাস এখানে দেখো বলা আছে বাণিজ্য ও অবাণিজ্য গ্রুপের ছাত্র ছাত্রীদের নিম্নবর্তিত, আচ্ছা যাই হোক, এখানে যে তোমার মানবন্টন আছে এই মানবন্টন অনুযায়ী পরীক্ষা দিতে হবে। এখন অবাণিজ্যে তোমাদের মানবন্টন কিরকম হবে ওই বিষয়ে তোমাদের ধারণা দিচ্ছি। তো এই পাশে হচ্ছে তোমাদের বাণিজ্য শাখার জন্য, তো বাণিজ্যের বিষয়ে কথা বলছি না, অবাণিজ্য নিয়ে তোমাদের বলছি যে এখানে তোমাদের প্রশ্ন কিভাবে কি হতে পারে। দেখো এখানে তোমাদের মোট এমসিকিউ থাকবে হচ্ছে 80টা, ইউনিটে যেরকম হয় এখানে হচ্ছে ওই রকমই সিমিলার নিয়ম। তো এখানে তোমাদের 100 নাম্বার। আমি তোমাদের এই কথাও ধারণা দেবো যে এখানে তোমাদের কাট মার্ক কত হতে পারে, ঠিক আছে? ঠিক আছে, এই বিষয়ে তোমাদের ধারণা দেবো। তো আমি তোমাদের প্রথমে কাট মার্কের কথা বলি। যেমন আমি যখন পরীক্ষা দেই আমার মেরিট ছিল অবাণিজ্যে 36 এবং আমার নাম্বার ছিল মোস্ট প্রবাবলি হচ্ছে 67 নয়তো 68, এরকম কোন একটা নাম্বার ছিল, এক্স্যাক্টলি এখন মনে নেই। তো তোমরা যারা এখানে পড়তে চাও, যারা হচ্ছে মানবিক থেকে পরীক্ষা দিবা, তোমাদের নাম্বার হচ্ছে বেশি লাগবে, কারণ তোমাদের এখানে সিট সংখ্যা কম। আর যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা তোমাদের নাম্বার কম হলেও চলবে এখানে, ঠিক আছে? কারণ এখানে তোমাদের অনেকগুলো আসন দেওয়া আছে। আচ্ছা, আমি যখন তোমাদের ওই আসনের কথা বলি, যখন তোমাদের সিট সংখ্যা দেখাই তখন তোমাদের কাটমার্কের কথা বলছি যে আসলে কোন গ্রুপের কিরকম পেতে হবে। তো এখন দেখো তোমাদের এখানে যে মান বন্টনটা দেওয়া আছে, মান বন্টনে আসলে কি বলা আছে, যেমন যারা হচ্ছে অবাণিজ্য পরীক্ষা দিবা, এটা তুমি সায়েন্স হও আর হচ্ছে আর্টস হও, তোমাদের জন্য সেম নিয়ম। তো এখানে তোমাদের বাংলাতে এমসিকিউ থাকবে 8টা এবং তোমাদের এইখানে 10 নাম্বার, ঠিক আছে? ইংরেজিতে তোমাদের 20টা এমসিকিউ থাকবে 25 নাম্বার, এবং সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের 40টা এমসিকিউ থাকবে এবং এখানে তোমাদের মোট 50 নাম্বার, ঠিক আছে? এর বাইরে তোমাদের আইসিটি থেকে প্রশ্ন হবে, আইসিটির জন্য তোমরা 12টা প্রশ্ন পাবে এবং এখানে তোমাদের নাম্বার হলো 15, ঠিক আছে? তো এখন আমি তোমাদের প্রথমে বলি যে এইখানে তুমি আসলে কিভাবে প্রিপারেশন নেবে। এখানে যে মানবন্টনটা দেখালাম, ঠিক আছে, তো এখানে তোমরা হচ্ছে কোন সাবজেক্টের জন্য কিভাবে প্রিপারেশন নেবে এই বিষয়ে তোমাদের ধারণা দিচ্ছি। দেন আমি তোমাদের হচ্ছে ওই কাট মার্কের ব্যাপার নিয়ে কথা বলবো, তারপরে হচ্ছে অবিজ্ঞান যেটা ওইটা নিয়ে কথা বলবো, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের বাংলার জন্য তুমি যদি ইউনিটের স্টুডেন্ট হয়ে থাকো, মানে তুমি যদি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো, তুমি ইউনিটের জন্য যে প্রিপারেশন নিচ্ছ ওইটা দিয়ে তোমার বাংলা কভার হয়ে যাবে, ইংরেজি ওইটা দিয়ে কভার হয়ে যাবে, ঠিক আছে। সাধারণ জ্ঞান হচ্ছে তোমার এখানে ধরতে গেলে তুমি 60 to 70% just ইউনিটের প্রিপারেশন দিয়ে তুমি কভার করে ফেলতে পারবে, ঠিক আছে। তারপরে তোমাদের বলছি, যেমন বাংলা এখানে তোমাদের যে প্রশ্নগুলো আছে বাংলার জন্য তুমি কবিযাত্রী পড়ো, তারপরে হচ্ছে ধরো বাংলা প্রথম পত্র তো পড়তে হবেই, তারপরে হচ্ছে তোমার হচ্ছে বিরচনা অংশটা পড়ো, তো এইগুলো পড়লেই হবে। ইংরেজির জন্য আমাদের যে ইতোমধ্যে গ্রামাটিক্যাল আইটেম, তারপর হচ্ছে ওভারঅল যে ধারণাগুলো দেয়া আছে বা হচ্ছে সাজেশন দেওয়া আছে ওইগুলো ফলো করো, ওইগুলো ফলো করলে তুমি এখানে ইংরেজির প্রিপারেশন নিতে পারবে। আর ইংরেজির মধ্যে তোমাদের ধরো শর্ট টাইপের হচ্ছে কম্প্রিহেনশন আসতে পারে, ধরো 2-3 লাইন বা 4 লাইন এগুলোর মানে আসতে পারে আর কি। আর এখানে ইংলিশ প্রশ্নটা একটু তুলনামূলক একটু কঠিন হতে পারে, তো তার জন্য ইংরেজির উপরে তোমার ভালো একটা প্রিপারেশন রাখা লাগবে, ঠিক আছে। তো এখন সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের দেখো কয়েকটা পার্ট থেকে পরীক্ষা হবে, যেমন সাধারণ গণিত থাকবে, অর্থনীতি থাকবে, অ্যাপটিটিউড টেস্ট থাকবে, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে। তো এখানে তোমাদের মোট এমসিকিউ থাকবে 40টা। তো তুমি এখানে ধরো সহজ প্রশ্ন পাবা ধরো হচ্ছে এখানে 25টা, আর একটু কঠিন টাইপের প্রশ্ন তোমার এখানে হতে পারে 15টা। কঠিনের মধ্যে কোন জায়গা থেকে হতে পারে, যেমন হচ্ছে তোমাদের অ্যাপটিটিউড টেস্ট, এটা তুমি ধরতে পারো যে আসলে এটা তোমার আইকিউ টাইপের প্রশ্ন ধরতে পারো। তো আইকিউর উপরে তোমার ভালো প্রিপারেশন থাকলে তুমি এখানে অ্যাপটিটিউড টেস্ট ভালো করতে পারবা, ঠিক আছে। এর বাইরে তোমাদের অর্থনীতি, এই অর্থনীতি তোমরা যারা হচ্ছে ইন্টারমিডিয়েটে তোমাদের অর্থনীতি ছিল তোমরা তো এটা ভালো করতে পারবেই। আর এখানে আরেকটা ব্যাপার হলো, এখানে তোমাদের অপশনাল দেয়া নাই যে তুমি ধরো সাধারণ জ্ঞান দাগাবা নাকি হচ্ছে অর্থনীতি দাগাবা, এরকম কিন্তু কোনো বিষয়াবলী নেই। তো সাধারণ জ্ঞানের মধ্যে এখানে প্রত্যেকটা পার্ট থেকে তোমাদের এখানে প্রশ্ন হবে, ঠিক আছে। তো অর্থনীতির জন্য তোমাদের এইচএসসির যে বই আছে এইচএসসি বই থেকে তোমরা পড়বা। তো এইচএসসির মানে কোন চ্যাপ্টার থেকে তোমাদের পড়তে হবে, কোন চ্যাপ্টারগুলো তোমার বেশি হাইলাইট করলে এখানে প্রশ্ন কমন পাবে, এটার জন্য আমি তোমাদের ডেডিকেটেড ভিডিও বানাবো, ঠিক আছে। বা শুধু এই সাধারণ জ্ঞানে তুমি কিভাবে প্রিপারেশন নিতে পারো এটার জন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো, কারণ এখানে সবকিছু বলা এখানে সম্ভব না, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের সাধারণ গণিত, ওই সাধারণ গণিতের মধ্যে তোমাদের ক্লাস 10 পর্যন্ত যে ম্যাথগুলো আছে ওইখান থেকে প্রশ্ন হতে পারে। তো এটার ভালো কনসেপশনের জন্য তুমি যে কাজটা করবা, তোমাদের যে প্রশ্ন ব্যাংক আছে এই প্রশ্ন ব্যাংকটা ভালো করে দেখবা। এখানে দেখবা যে বিগত বছরে আসলে মানে লাস্ট ইয়ারে, শুধু লাস্ট ইয়ারে এক বছরেরটা দেখবা, মানে লাস্ট ইয়ারে এখানে কি টাইপের প্রশ্ন হয়েছে, ঠিক আছে। লাস্ট ইয়ারে হচ্ছে সেম টাইপের মানে মানবন্টনই ছিল, তো লাস্ট ইয়ারটা দেখবা, তাহলে তুমি একটা ভালো ধারণা পাবে এবং ওইটার উপরে তোমার প্রিপারেশনটাকে তুমি কন্টিনিউ করতে পারবে, ঠিক আছে। এবং বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় বলি, এখানে তোমরা সাম্প্রতিক থেকেও প্রশ্ন পাবে।
এবং আমাদের যে সাধারণ জ্ঞানের সাজেশন দেওয়া আছে ওইটা ফলো করো, এটা ফলো করলে তুমি এখান থেকে ভালো ধারণা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এখান থেকে তোমরা তুলনামূলক প্রশ্ন বেশি পাবা, তো এটার উপরে ভালো করে তোমরা ফোকাস করবে। এখন লাস্টলি হচ্ছে তোমাদের এখানে আইসিটি, এই আইসিটির জন্য তুমি হচ্ছে যে কাজটা করবা, তোমাদের এইচএসসি লেভেলে তোমাদের যে বইটা ছিল ওই বইয়ের মধ্যে তুমি জাস্ট হচ্ছে তোমাদের ধরো মাহবুব হাসান নাকি কি যেন নাম এক্স্যাক্টলি মনে নেই, অনেকদিন আগে পড়েছি, তো মাহবুব হাসান স্যার নাকি এইরকম মানে রাইটারের একটা বই আছে, তো ওই বইয়ের মধ্যে তোমাদের যে এমসিকিউ গুলো আছে না, এমসিকিউ গুলো ভালো করে পড়বা। পাশাপাশি তুমি আইসিটির জন্য একটা বই নিতে পারো, ঠিক আছে, মানে অ্যাডমিশন রিলেটেড। তো আইসিটি তুলনামূলক এখানে ভালো রকমের ইজি হয়, হ্যাঁ, তুমি যদি আইসিটির উপরে একটু ধারণা ভালো করে রাখো তাহলে তুমি এখানে আইসিটিতে ভালো করতে পারবে, ঠিক আছে। তো এই পর্যন্ত হয়তো তুমি বুঝতে পেরেছো। এখন আসা যাক তোমাদের আসন সংখ্যা কিরকম হবে। দেখো এখানে আর একটা কন্ডিশন দেওয়া আছে, সেটা হলো তোমরা যারা আইবিএ তে পড়তে চাও, তো আইবিএ এর কন্ডিশন এখানে দেওয়া আছে যে ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট বা আইবিএ তে ভর্তির জন্য বাণিজ্য ও অবাণিজ্য উভয় গ্রুপের শিক্ষার্থীদের এমসিকিউ পরীক্ষায় ইংরেজিতে 25 নম্বর যে থাকবে তার মধ্যে 10 নম্বর মিনিমাম পেতে হবে, ঠিক আছে। তুমি বাণিজ্য হও আর অবাণিজ্য হও, ঠিক আছে, তুমি যে গ্রুপেরই হও না কেন। তো আচ্ছা, আমরা তো এখানে বাণিজ্যের মানবন্টনটা দেখিনি, তো ওইটা বাদ রাখলাম। তো তুমি যদি আর্টস বা সায়েন্স যেখান থেকে পরীক্ষা দাও না কেন, তুমি যদি আইবিএ তে আসতে চাও, এখানে যে তোমাদের হচ্ছে 20টা এমসিকিউ থাকবে ইংরেজিতে এবং 25 নাম্বার, 25-এর মধ্যে তোমাদের অ্যাটলিস্ট 10 নাম্বার এখানে তোমার এনশিওর করতে হবে, তাহলে তুমি আইবিএ এর জন্য তুমি এখানে নমিনেটেড হবে আর কি, ঠিক আছে। তো এখন দেখা যাক যে এখানে তোমাদের আসন সংখ্যা কতগুলো। এখানে যারা মানবিক থেকে পরীক্ষা দেবে তাদের আসন সংখ্যা হচ্ছে 31টা, যারা বিজ্ঞান থেকে দেবে তাদের হচ্ছে 158 এবং যারা কমার্সে তাদের 375টা। এখন এখানে দেখো কোন সাবজেক্টে কতগুলো আসন আছে, যেমন হচ্ছে হিসাব বিজ্ঞান, তো এখানে আছে হচ্ছে মানবিকের জন্য 3টা, বিজ্ঞানের জন্য 7টা, তারপরে ম্যানেজমেন্ট স্টাডিজের জন্য হচ্ছে বিজ্ঞানের জন্য 40 এবং মানবিকের জন্য 5টা, মার্কেটিং এর জন্য 5টা, 25টা, ফাইন্যান্সের জন্য এখানে দেখো মানবিকের জন্য 5টা এবং বিজ্ঞানের জন্য 25টা, ব্যাংকিং এর জন্য 25টা, এখানে 4টা, তারপরে হচ্ছে ট্যুরিজম, এটার জন্য হচ্ছে 15টা, আর হচ্ছে মানবিকের জন্য 5টা, ঠিক আছে। তারপরে আইবিএ তে দেখো এখানে 18টা সিট দেওয়া আছে বিজ্ঞানের জন্য এবং মানবিকের জন্য মাত্র 4টা, ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে যে তোমরা অনেকে বলতে পারো যে আমি তো হচ্ছে কমার্সের স্টুডেন্ট বা আমি তো আর্টসের স্টুডেন্ট, তো এখানে সায়েন্সের এতগুলা সিট কেন দিয়ে রাখছে? এখানে একটা ফ্যাক্ট আছে। ফ্যাক্ট হলো যারা আর্টসের স্টুডেন্ট আছে তো স্বভাবতই ধরা হয় যে তারা ম্যাথ খুব একটা মানে ওইরকম ইউজ টু না, হ্যাঁ। আর এখানে কমার্সের সাবজেক্টে যেহেতু আসলে ম্যাথমেটিক্যাল টার্ম অনেক বেশি, তো এই কারণে হচ্ছে সায়েন্সের স্টুডেন্টের জন্য এখানে আসন বেশি দেওয়া হয়, এটা হচ্ছে ফ্যাক্ট, ঠিক আছে, হয়তো বুঝতে পেরেছো। এখন আসা যাক আমাদের অবিজ্ঞানে, তার আগে আরেকটা কথা বলি। তো অবশ্যই এই জিনিসটা ভালো করে তোমরা মানে মাথায় রাখবা যে তুমি যদি যখন আবেদন করবা তখন অবশ্যই তুমি কোন ভার্সনে পরীক্ষা দিতে চাচ্ছ, ইংলিশ নাকি বাংলা, এটা একটু ভালো করে খেয়াল রাখবা। তোমরা অনেকেই দোকানে গিয়ে আবেদন করো, তো এখানে আসলে ভুল করে যদি কেউ ইংলিশ ভার্সনে যদি ওইটা দিয়ে রাখে এবং পরবর্তীতে ওইটা যদি চেঞ্জ না করে, তাহলে কিন্তু তোমার, ধরো তুমি বাংলায় প্রিপারেশন নিচ্ছ, তোমার প্রশ্নগুলো আইসে ইংলিশে, তাহলে কিন্তু একটা ঝামেলা হয়ে যেতে পারে। তার কারণে এই যে 5 নাম্বার যে কন্ডিশন এখানে দেয়া আছে, এটা একটু খুব ভালো করে তোমরা মাথায় রাখবা, ঠিক আছে? এখন আসা যাক তোমাদের অবিজ্ঞানে। তো অবিজ্ঞানে আসলে তোমাদের মানে কিরকম ভাবে প্রিপারেশন নেওয়া লাগবে, হ্যাঁ? তো এখানে আমি যদি হচ্ছে তোমাদের একদম মোটা দাগে বলি তাহলে কি বলবো জানো, তোমাদের এইখানে ইউনিটের যে প্রিপারেশনটা, হ্যাঁ, একদম সেম প্রিপারেশন দিয়ে তুমি অবিজ্ঞানের প্রিপারেশন নিতে পারবা। অবিজ্ঞানের জন্য তোমার যে আলাদা করে প্রিপারেশন নেওয়া লাগবে, যেমন বাণিজ্যের জন্য দেখলাম বা অবাণিজ্যের জন্য আমরা দেখলাম যে ওইখানে হচ্ছে তোমাদের অ্যাপটিটিউড টেস্ট, তারপর হচ্ছে আইসিটি, দেন তোমাদের হচ্ছে ওই অর্থনীতি পড়া লাগবে। কিন্তু এই জায়গায় কিন্তু ওই ব্যাপারটা নেই, এখানে জাস্ট ইউনিটের প্রিপারেশন দিয়ে তুমি ফুলফিল প্রিপারেশন নিতে পারবে। যেমন এখানে দেখো তোমাদের বাংলাতে প্রশ্ন হবে হচ্ছে 25টা, ইংরেজিতে 25টা এবং সাধারণ জ্ঞানে তোমাদের প্রশ্ন হবে 30টা, ঠিক আছে? মোট 80টা প্রশ্ন এবং 100 নাম্বার। এখন এখানে দেখো কিছু শর্ত দেয়া আছে, ঠিক আছে? এই শর্তগুলো দেখো যে যারা অবিজ্ঞান শাখায় পরীক্ষা দেবে তারা শুধু ভূগোল, পরিবেশ, ভূগোল ও পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান এবং শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। মানে যারা তোমরা হচ্ছে মানে অবিজ্ঞানে পরীক্ষা দেবে বাণিজ্য থেকে বা আর্টস থেকে, তোমরা জাস্ট তিনটা সাবজেক্ট পাবে এখানে, একটা হলো ভূগোল, আর একটা মনোবিজ্ঞান, আর একটা শারীরিক শিক্ষা, ঠিক আছে? এখন এই কন্ডিশনটা মানে গ নাম্বার কন্ডিশনটা হচ্ছে তোমার জন্য খুবই ক্রুশাল, একটু ভালো করে শুনবা। এখানে বলা আছে যে গ শাখায়, হ্যাঁ, এই যে এই শাখার কথা এখানে বলা আছে যে গ শাখায় যারা ভূগোল বিষয়ে পরীক্ষা দেবে তারা শুধুমাত্র ভূগোল বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে এবং যারা মনোবিজ্ঞান বিভাগে পরীক্ষা দেবে তারা শুধুমাত্র মনোবিজ্ঞান বিভাগের জন্য বিবেচিত হবে এবং যারা সাধারণ জ্ঞান অংশে পরীক্ষা দেবে তারা মানে প্রত্যেকটা সাবজেক্টই পাবে। আমি তোমাদের সহজভাবে বুঝাই। এই যে এখানে এই তিনটা হচ্ছে তোমাদের অপশনাল থাকবে, ঠিক আছে? এই তিনটার মধ্যে যে কোনো একটা তুমি মার্ক করতে পারবা। যদি তুমি ভূগোল দাগাও তাহলে তুমি শুধু ভূগোলের জন্যই নমিনেটেড হবে, মনোবিজ্ঞান দাগালে শুধু মনোবিজ্ঞানের জন্য, আর তুমি যদি সাধারণ জ্ঞান দাগাও তাহলে তুমি এই যে তিনটা সাবজেক্ট তোমরা এখানে পাচ্ছ, তিনটা সাবজেক্টের জন্যই তোমরা এখানে বিবেচিত হবে, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের আসন সংখ্যা দেওয়া আছে যে এখানে হচ্ছে শারীরিক শিক্ষার জন্য 10টা, ভূগোলের জন্য 10টা এবং মনোবিজ্ঞানের জন্য এখানে তোমাদের 20টা আসন আছে। আমি তোমাদের একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হলো যে তোমাদের এখানে আসলে ওই কাট মার্ক কেমন হবে এটা বলা হয়নি। তো কাট মার্কের ব্যাপারে তোমাদের আমি জানাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো, আমি একটু ওই ইয়াতে যাচ্ছি।
আচ্ছা, এখানে এখানে তোমাদের বলতে পারবো, যাই হোক। এখন তোমাদের কাট মার্ক কেমন হতে পারে, তো এখন এখানে ব্যাপার হচ্ছে যে তোমাদের কাট মার্ক যত, হ্যাঁ, ওইটা টার্গেট করে যদি তুমি পড়ো তাহলে কিন্তু দেখা যাবে যে আলটিমেটলি কিন্তু তোমার প্রিপারেশন খুব বেশি ভালো মনে হয় হবে না। কারণ কি জানো? কারণ হলো যে তোমাদের যে টার্গেট, ওই টার্গেটটা অবশ্যই বেশি রাখা দরকার। ধরো তোমাদের 40 নাম্বার পেলে চান্স হচ্ছে, তাহলে কি তুমি 40 বা 41 টার্গেট রাখবা? অবশ্যই না। তোমার এখানে টার্গেট রাখতে হবে তুমি যেন 50-এর উপরে নাম্বার তুলতে পারো, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা একটু ভালো করে মাথায় রাখবে। আচ্ছা, তোমাদের আমি একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য হচ্ছে আমাদের দুইটা ব্যাচ আছে। তো আমাদের এই ব্যাচটা মেইনলি হচ্ছে রাবি ইউনিটের জন্য, তবে তোমরা যারা হচ্ছে অবিজ্ঞানে পরীক্ষা দেবে তারা আমাদের এই ব্যাচ থেকে একদম 100% সাপোর্ট পাবে, এবং তোমরা যারা অবাণিজ্য পরীক্ষা দেবে তোমরাও হচ্ছে আমাদের এখান থেকে সাপোর্ট পাবে। যেমন তোমাদের জন্য স্পেশালি হচ্ছে আইসিটি শিট প্রদান করা হবে, তারপর তোমরা হচ্ছে অর্থনীতির জন্য হচ্ছে এখানে শিট পাবে, এবং অ্যাপটিটিউড টেস্ট এটার উপরে তোমরা ক্লাস পাবে। মানে তোমরা যারা অবাণিজ্য পরীক্ষা দেবে তোমরা হচ্ছে আমাদের এই কোর্সটা করতে পারবে, ঠিক আছে? তো আমাদের এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ, যেমন এখানে তোমরা মোট হচ্ছে 90টা ক্লাস পাবে। এটা হচ্ছে আমাদের টাইটান কোর্স। তো তোমরা যারা হচ্ছে অবাণিজ্য পরীক্ষা দেবে, অবাণিজ্যের জন্য হচ্ছে আমাদের এখান থেকে তোমরা ফুলফিল প্রিপারেশন নিতে পারবে, কারণ এখানে যেগুলো বলা আছে ওইগুলো আমাদের এখানে তোমাদের ক্লাস নেওয়া হবে, ঠিক আছে? তো এখন এখানে তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এখানে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এবং আমাদের এই ব্যাচের ফি খুবই কম, মাত্র 990 টাকা তোমরা এখন ভর্তি হতে পারবে। তো ভর্তি হতে চাইলে এই নাম্বারে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এখন এখানে তোমরা 90টা ক্লাস পাচ্ছ, তো বাংলা ইংলিশ জিকের উপরে। তো জিকের মধ্যে তোমাদের ওই অ্যাপটিটিউড টেস্ট থেকে শুরু করে সবকিছুর উপরে তোমাদের এখানে ধারণা দেওয়া হবে আর কি, হ্যাঁ। তো এরপরে আমাদের মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটা ফি মাত্র 300 টাকা। তোমরা যারা রাবি ইউনিটে পরীক্ষা দিবা তোমরা চাইলে আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাডমিট হতে পারো। পাশাপাশি তোমরা যারা অবিজ্ঞানে পরীক্ষা দিবা তোমরা হচ্ছে আমাদের মডেল টেস্ট দেখতে পারো। পাশাপাশি তোমরা যারা অবাণিজ্য পরীক্ষা দিবা তোমরা হচ্ছে বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের জন্য আমাদের এই মডেল টেস্ট ব্যাচ দেখতে পারো, ঠিক আছে? আমাদের মডেল টেস্ট ব্যাচ এবং কোর্স দুইটা মিলিয়ে তুমি যদি একসাথে ভর্তি হও মাত্র 1250 টাকায় ভর্তি হতে পারবে, ঠিক আছে? অ্যাডমিট হতে চাইলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এখন আসা যাক যে তোমাদের আসলে কাট মার্ক কিরকম কি হতে পারে। তো তোমরা যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দিচ্ছ, তোমরা যারা ধরো হচ্ছে পরীক্ষা দিবা মেইনলি অবাণিজ্যে, তোমাদের এখানে নাম্বার লাগতে পারে ধরো 65, 66 বা 67। ধরে রাখো তুমি যদি 65-এর উপরে নাম্বার পাও তাহলে হচ্ছে তুমি অবাণিজ্যে টিকবে, যারা হচ্ছে মানে ইয়া থেকে পরীক্ষা দেবে আর কি, আর্টস থেকে পরীক্ষা দেবে। আর যারা ধরো সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছ তোমরা ধরো 58 বা 60 নাম্বার পেলে তোমরা এখানে চান্স পেয়ে যাবে, বিষয়টা এরকম। আর তোমরা যারা হচ্ছে অবিজ্ঞানে পরীক্ষা দিবা, অবিজ্ঞানে হচ্ছে তোমাদের এই রকম নাম্বারই লাগবে, একটু তুলনামূলক কম লাগতে পারে আর কি, ঠিক আছে? তো তোমরা সবাই হচ্ছে টার্গেট রাখো তোমরা যেন 68-এর উপরে বা 67-এর উপরে নাম্বার তুলতে পারো, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রেখে তুমি হচ্ছে সামনের দিকে তোমার প্রিপারেশনটাকে নিয়ে যাও। আর এখানে কিন্তু তোমাদের কম্পিটিশনটা ভালোই হবে। যেমন এখানে দেখো 31টা সিট আছে মাত্র হলো ওই ইয়ার জন্য, যারা আর্টস থেকে পরীক্ষা দেবে অবাণিজ্যে তাদের জন্য। তো এই 31টা সিটের জন্য দেখবা যে এখানে তোমাদের প্রায় হচ্ছে 12 থেকে 15 হাজার স্টুডেন্ট পরীক্ষা দেবে। তো সেক্ষেত্রে দেখো এখানে তোমাদের মানে একটা সিটের বিপক্ষে প্রায় 400 থেকে 500 জন স্টুডেন্ট কিন্তু এখানে লড়াই করবে। তো এই কারণে কিন্তু তোমাদের অবশ্যই ভালো প্রিপারেশন থাকা লাগবে, ঠিক আছে? তো এখানে তুমি যদি আইসিটি, অ্যাপটিটিউড টেস্ট, অর্থনীতি এই তিনটার উপরে ভালো করে ফোকাস করতে পারো, তাহলে কিন্তু আলটিমেটলি তুমি এই অবাণিজ্যে খুব ইজিলি কিন্তু চান্স পেতে পারবে কম্পারেটিভলি অন্যদের চাইতে। তো যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল। তো স্পেসিফিক ভাবে যদি তোমরা অবাণিজ্য বা অবিজ্ঞান রিলেটেড কোনো কিছু জানতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, বাই।